আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের পাসপোর্টের গ্রহণযোগ্যতা ক্রমেই কমছে। ফলে প্রবাসী ও বিদেশ যাত্রীরা আরও ঝুঁকিপূর্ণ পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন। গত এক বছরে বিভিন্ন দেশে ভিসা নিষেধাজ্ঞা, কঠোর প্রবেশ নিয়ম এবং সন্দেহজনক জিজ্ঞাসাবাদের কারণে সাধারণ ভ্রমণে বাধা বেড়েছে। অনেক প্রবাসী জানাচ্ছেন, বৈধ ভিসা থাকা সত্ত্বেও বিদেশের ইমিগ্রেশনে ফেরত পাঠানোর ঘটনা বেড়েছে, যা তাদের যাত্রাকে অনিশ্চিত করেছে। যুক্তরাষ্ট্রভিত্তিক হেনলি অ্যান্ড পার্টনার্সের ২০২৫ সালের সূচকে বাংলাদেশ ১০৬ দেশের মধ্যে ১০০তম স্থানে রয়েছে এবং মাত্র ৩৮টি দেশে ভিসামুক্ত প্রবেশাধিকার রয়েছে। তবে ভিসামুক্ত দেশগুলোতেও প্রবাসীরা সীমাবদ্ধতা ও জিজ্ঞাসাবাদের সম্মুখীন হচ্ছেন। বিশেষজ্ঞরা বলছেন, প্রশাসনিক দুর্বলতা, মানব পাচার, রাজনৈতিক অস্থিতিশীলতা ও আন্তর্জাতিক সম্পর্কের অবনতি এই সংকটের মূল কারণ। Sri Lanka, Saudi Arab, Malaysia, Thailand, Singapore ও ভিয়েতনামে ভিসা প্রক্রিয়ায় কঠোর হয়েছে। দেশের আইন শৃঙ্খলা ও পাসপোর্ট প্রযুক্তির সীমাবদ্ধতা আন্তর্জাতিক আস্থা কমিয়েছে। ফলে প্রবাসীরা চাকরি, চিকিৎসা ও শিক্ষা কার্যক্রমে ভোগান্তির শিকার হচ্ছেন। যাত্রা বিলম্বিত হচ্ছে এবং বিদেশ ভ্রমণ এখন আরও ঝুঁকিপূর্ণ ও জটিল হয়ে উঠেছে।
ভ্রমণের নতুন ঠিকানা SWT travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWT travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।